Hi friends, welcome to my channel. তো আজ 1 জানুয়ারি, আর তোমাদেরকে জানাই হ্যাপি new year. তোমাদের এই বছরটা খুব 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 ভালো কাটুক। আর সব থেকে বড় কথা হলো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। কেননা অ্যাকচুয়ালি বলতে গেলে স্বাস্থ্যই হলো আমাদের সব থেকে বড় সম্পদ। আর শরীরটা ভালো থাকলে তো সবাই সব কিছুই করতে পারবে। তো আমি এটাই চাইবো যে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই বছরটা খুব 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 ভালোভাবে কাটাও। আর তোমরা অবশ্যই জানিও 2025টা তোমাদের কার কেমন কেটেছে। তো আমার তো ভালো খারাপ দুটো মিলিয়েই কেটেছে। কেননা দেখো, প্রতিটা বছরই আমাদের জীবনে কিছু ভালো হয়, কিছু খারাপ হয়, তো এই নিয়ে চলতে হয়। আশা করব আগামী তোমাদের এই বছরটা খুব ভালো কাটুক, এটাই আমি চাইবো। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি এই আজকের দিনটা, মানে new year ta কীভাবে কাটালাম। তো এখন প্রায় বেজে গেছে 3:30, 4টে। তো দেরি করে আমি ভিডিওটা শুরু করছি, সকাল থেকে সময় পাইনি। আর আসলে এখানে প্রচণ্ড ঠান্ডা, গোগাঁওতে মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। সকাল থেকে টুকটাক কাজ করতে করতে দিনটা কেটে গেছে। আর আজকে রান্নার দায়িত্বটা দিয়েছিলাম আমি আমার হাজব্যান্ডকে। তো রান্না বান্না কমপ্লিট করে এইমাত্র খাওয়া দাওয়া শেষ হলো, দেরি হয়ে গেছে কিছুটা। ভাবলাম তোমাদের সাথে আজকে দিনটা শেয়ার করি। তো প্রথমে দেখাই তোমাদের কেমন ঠান্ডা পড়েছে, চলো তোমাদের দেখিয়ে নিই।
এই যে দেখতেই পাচ্ছ এখানে কেমন ঠান্ডা পড়েছে, দেখো দেওয়াল থেকে কেমন জল ভাসছে, দেখেছো? আসলে কদিন ধরে মেঘলা আছে, এই জন্যই মেঘলা থাকলে প্রচণ্ড ঠান্ডা পড়ে। এই যে দেখো দেওয়াল থেকে কেমন জল টল ভাসছে। আর তাছাড়া এই যে দেখো জানলা থেকেও এরকম জল ভাসছে, এই দেখো যেরকম মনে হচ্ছে ঘরের ভিতরেই শিশির পড়ছে। দেখো এত পরিমাণে ঠান্ডা পড়েছে। তোমাদেরকে একবার বাইরেটা আমি দেখাচ্ছি, চলো তোমাদের বাইরেটা দেখিয়ে নিই। দেখো বাইরে দেখেছো কেমন অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে, রোদ বেরোয়নি তাই জন্যই এত ঠান্ডা পড়েছে। আর এই যে দেখো এখানে বাবা আর মেয়ে দুজন বসে গেছে একদম বল খেলতে, ব্যাট বল খেলতে হবে, পাপার সাথেই খেলতে হবে, আর কিচ্ছু করার নেই। তো সেজন্য সন্ধ্যাবেলা বাবা আর মেয়ে দুজন মিলে বসে গেছিলো খেলতে। আর আমি এখানে ভাবছিলাম কি রান্না করব, তো ভাবলাম দুপুরবেলার একটু তরকারি আছে আর একটু রুটি বানাবো। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো দেখতেই পাচ্ছ এখানে আমি রুটি করতে চলে এসেছি। তাড়াতাড়ি কতগুলো রুটি করব, বেশি তো রুটি করা হয় না, এইটুকুই রুটি। আর এই যে দেখো দেখতেই পাচ্ছ আমার রুটি করা শেষ হয়ে গেছে। যেহেতু আমাদের ছোটো ফ্যামিলি, কম রুটি করতে হয়, তাড়াতাড়ি হয়ে যায়।
তো আমি আজকে ভেবেছিলাম যেহেতু একটু বাইরে যাব, সেটা তোমার সাথে শেয়ার করব, কিন্তু আজকে এত ঠান্ডা পড়েছে না, ঠান্ডাতে একটু বাইরে যেতে ইচ্ছা হয়নি, তো সেই জন্য যাওয়া হয়নি। আর পরে যখন যাব অবশ্যই তোমার সাথে শেয়ার করব। আর আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন বাই বাই। বাবা বাই করো,
বাই বাই।
উম্মা দাও।